হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ঠাকুরের কৃপায় সবাই খুব ভালো আছে। তোমাদের আশীর্বাদ ও ঠাকুরের আশীর্বাদে আমি খুব ভালো আছি। এই দেখো সকাল থেকে ব্লগটা শুরু করলাম। সকালে সব বাসন বার করা ছিল, রাতের খাওয়া বাসন কটা মেজে ধুয়ে নিয়ে আসলাম, দিয়ে চা করে তোমাদের দাদাভাইকে দিলাম, আমিও খেয়ে নিলাম। তোমার দাদাভাই দোকানে যাবে যেহেতু মুদিখানা মাল আনতে, তেল মশলাপাতি সব বাড়ন্ত, রান্না চাপাতে তো লাগবে সব, তাই নিয়ে এসে দিতে গেল। আর আমি এদিকে উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। দিয়ে তারপরে গিয়ে তোমাদের দাদাভাই ইয়ে খাসি কাটবে আজকে, জানো তো, খাসি কাটবে বলে তাড়াতাড়ি করে মাল কটা আনতে গেল। আর এদিকে আমি এই দেখো চানটা করে নিয়ে ঠাকুরটাকে পুজো দিতে যাবো। ঠাকুর পুজোটা দিয়ে নিয়ে এসে চলে আসবো আবার রান্নাঘরে। এ দেখো মুদিখানা মাল নিয়ে তোমাদের দাদাভাই চলে এসেছে, দিয়ে সব নামিয়ে দিয়েছে। আমাকে বলছে দেখো সব নামিয়ে দিয়েছি, গোছ করে তুলে নাও। আমি এগুলো গোছ করে তুলে নেবো। দেখতেই পাচ্ছ কত কী নিয়ে এসে, মাসকাবারি মাল সবই প্রায় নিয়ে চলে এসেছে। তো দিয়ে দেখো খাসি কাটছে, অনেকটা পরে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমি মাল কটা তুলতে তুলতে ওদের কাটা হয়ে গিয়েছে। দিয়ে দেখো দিয়ে আমি আবার ভাত চাপিয়ে দিলাম। বেলা হয়ে গিয়েছে, সাড়ে নটা পৌনে দশটা বাজছে। তাতে করে ভাত চাপিয়ে দিয়েছি। বেশি কিছু রান্না করবো না, পটল ভাজা আর মাংসের ঝোল করব। তো ভাতটা হয়ে গিয়েছে, ভাতটা নামিয়ে নিয়েছি। এবার কড়াই চাপিয়ে দিয়েছি, দিয়ে ভাত পটল ভাজা করব। আর মাংস নিয়েছি। মাংস বলতে কি বলো তো, ছাট মাংস। ছাট মাংস তো দিয়েছে, লোকের খাসি কেটে দিয়েছে, মজুরি দেবে, আর ছাট মাংস দিয়েছে। আর আমাদের কিছু তিনশো মতো মাংস নিয়েছে, সেটা দুটো মিলিয়ে একসঙ্গে রান্না করব। এই দেখো ছাট মাংসও আছে, ভালো মাংসও আছে। আর টেংরি কটা আলাদা করে নিয়েছি, ওটা জুস করব আলাদা করে, নাহলে একসঙ্গে দিলে না সেদ্ধ হবে না ভালো। আর আলাদা করে করলে পরে খুব সুন্দর সেদ্ধ হবে, জুসটা খেতেও খুব ভালো লাগবে টেংরির জুস। কে কীরকমভাবে খাও অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো মশলাটা কষিয়ে নিলাম, দিয়ে মাংসটাও দিয়ে নিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। মাংস থেকে যখন মশলা থেকে যখন তেলটা ছেড়ে আসবে তখন জল দিয়ে দেবো। জল দিয়ে ফু ফুটাবো, অনেকক্ষণ ধরে ফুটাবো, জানো তো খাসির মাংস তো কড়াই করছি যেহেতু ফুটানোর সময় লাগবে অনেকটা। দিয়ে দেখো টেংরি কটা হাঁড়িতে দিয়ে দিয়েছি, হাঁড়ি করে সেদ্ধ করবো যেহেতু, ও কাঠের আগুনে জাল তো আঙার পড়বে, সেই আঙারে বসিয়ে দেবো, খুব সুন্দর সেদ্ধ হবে, প্রেশার কুকারের থেকে ভালো হবে। দেখো মাংসটা হয়ে গেছে, মাংসটা ঢেলে নিচ্ছি। আর ওইদিকে ভাতও বেড়ে দিয়েছি, ভাতটা গরম ছিল যেহেতু ছেলে খাবো খাবো করছে, ভাতটা বেড়ে দিয়েছি, ছেলে আগে খেয়ে নিল, তারপরে তোমাদের দাদা ভাইও খেয়ে নিয়েছে। আর আমার ভাত তরকারি বেড়ে নিয়েছি, খাচ্ছি। আর ওইদিকে পেছনে জানো তো আলু সেদ্ধটা বসিয়ে দিয়েছি, দিয়ে তারপরে ভাতটা খাচ্ছি। আজকে বেলা হয়ে গেছে অনেক, দিয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন কটা ধুয়ে নিয়ে চলে আসলাম। দিয়ে তারপরে আলুটাও নামিয়ে নিয়েছি, দিয়ে দেখো আঁকাটা গুছিয়ে নিচ্ছি। এখন প্রায় বিকেল হয়ে গিয়েছে, আজকে মেঘ মেঘ ভাব বলে ওরকম ধারা ইয়ে হচ্ছে মেঘা দিয়ে আঁকাটা গুছিয়ে একটুটা পেরে নিলাম। দিয়ে আবার রাতে চলে এলাম। বিকেলে আর কিছু শেয়ার করলাম না, রাতে চলে এসেছি, খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, রাত দুপুরে সব খাবার ছিল, তোমাদের সঙ্গে আর কিছুই শেয়ার করা হয়নি। এরকম মশারি টাঙিয়ে নিয়েছি, শুয়ে পড়বো। তোমাদের দাদাভাই শুয়ে পড়েছে, এখন সাড়ে দশটা পৌনে এগারোটা বাজে, আমিও শুয়ে পড়বো, যার জন্যে তাড়াতাড়ি তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। তা শুভরাত্রি বন্ধুরা, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, আর কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তা শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এখানেই শেষ করলাম।